আমরা তো জানি রমজান মাসে শয়তানদেরকে শিকলবন্দি করা হয়, তাহলে তারা কিভাবে মানুষের মনে ওয়াসওয়াসা বা কুমন্ত্রণা দেয় কিংবা কিভাবে পাপাচারে সংগঠিত হয়? উত্তর, রমজান মাসে শয়তানদেরকে শিকলবন্দি করার ব্যাপারে বহু হাদিস বর্ণিত। তার মধ্যে একটি হল হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন রমজান মাসের প্রথম রাত আসে তখন শয়তান ও অবাধ্য জিনদের শিকল দিয়ে বেঁধে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়, তার একটি দরজা খোলা হয় না, জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয়, এর একটি দরজা বন্ধ হয় না। এবং একজন ঘোষক ডেকে বলে, হে সৎকর্মপরায়ণ ব্যক্তি, অগ্রসর হও, অসৎকর্মপরায়ণ থেমে যাও। মহান আল্লাহ তাআলা রমজানের প্রতিটি রাতেই নেক লোককে জাহান্নাম থেকে মুক্তি দান করেন। শয়তানদেরকে শিকলবন্দি করার পরও তারা কিভাবে মানুষের মনে কুমন্ত্রণা দেয়? রমজান মাসে অবাধ্য ও অগ্রহ শয়তানদেরকে বন্দী করা হয়, অর্থাৎ সব শয়তানকে বন্দী করা হয় না, বরং যেগুলো বেশি উগ্র ও অবাধ্য কেবল সেগুলোকে শিকল পরানো হয়। সুতরাং অন্যান্য ছোট শয়তানগুলো মানুষের মনে কুমন্ত্রণা দিতে থাকে। তবে যেই ব্যক্তি রোজার আদব ও শর্তাবলীর প্রতি লক্ষ্য রেখে ইখলাস ও আন্তরিকতার সহকারে রোজা রাখে এবং শয়তানের কুমন্ত্রণা থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করে, আল্লাহর সাহায্যে শয়তানরা তাদের অন্তরে প্রভাব ফেলতে পারে না এবং তাদের ক্ষতি করতে পারে না। শয়তানদেরকে শিকলবন্দি করার পরও কিভাবে মানুষ পাপাচার করে? রমজানে শয়তানদেরকে বন্দী রাখা হয়, এর অর্থ এই নয় যে রমজানে কোনো পাপাচার সংগৃহীত হবে না, কারণ মানুষ কেবল শয়তানের কুমন্ত্রণায় পাপ করে না, বরং পাপাচার সংগৃহীত হওয়ার পিছনে শয়তান ছাড়াও আরও কিছু কারণ আছে। যেমন মানুষ রূপের কামনা বাসনা ও কুপ্রবৃত্তির তাড়নায় পাপ করে, আবার মানুষ রূপী শয়তানের খপ্পরে পড়ে এবং বদ অভ্যাসের বশবর্তী হয়েও পাপ করে। উদাহরণ হিসাবে বলা যেতে পারে, যখন আল্লাহ তাআলা ইবলিসকে প্রথম মানব আদম আলাইহিস সালামকে সিজদা করতে নির্দেশ দিয়েছিলেন, তখন সে আল্লাহর নির্দেশ লঙ্ঘন করেছিল। কোনো শয়তান তাকে আল্লাহর অবাধ্যতা করতে প্ররোচিত করেছিল না, কোনো শয়তান নয়, বরং তার ভিতরের অহংকার বোধ ও কুপ্রবৃত্তির কারণে সে আল্লাহর অবাধ্যতা করেছিল। তাই তো হাদিসে রমজান মাসে রোজাদারকে কুপ্রবৃত্ত, বদ অভ্যাস ও খারাপ আচরণকে নিয়ন্ত্রণ করার কথা বলা হয়েছে। যেমন হাদিসে কুদসিতে বর্ণিত হয়েছে, আল্লাহ তাআলা বলেন, রোজা আমার জন্য রাখা হয় এবং আমি এর প্রতিদান দিব, কারণ রোজাদার ব্যক্তি নিজের প্রবৃত্তির তাড়না ও খাবার দাবার শুধু আমার জন্য পরিহার করে। আরও বলা হয়েছে, তোমাদের যে কেউ যেদিন রোজা রাখবে সে যেন অশ্লীল কথাবার্তা না বলে আর শোরগোল বা উচ্চবাচ্য না করে। তাকে কেউ যদি গালি দেয় বা কটু কথা বলে অথবা তার সাথে ঝগড়া করতে চায়, সে যেন বলে দেয়, আমি একজন রোজাদার। সুতরাং শয়তানকে শিকলবন্দি করে রাখা হলেও উপরোক্ত একাধিক কারণে মানুষ পাপাচার করে। তবে এটা ঠিক যে শয়তানদেরকে শিকল পরার কারণে সমাজে পাপাচার পরিমাণ কমে যায়।
কারণ সে অবাধে সর্বত্র চলাফেরা করতে পারে না এবং খাঁটি অন্তরে রোজা পালনকারীদের মনে সহজে কুমন্ত্রণা দিতে পারে না। তো এই মাসে মানুষ অধিক পরিমাণে সৎকর্মের দিকে ধাবিত হয়। অনেক পাপিষ্ঠ ব্যক্তি পাপ ছেড়ে মসজিদমুখী হয়, নামাজ রোজা শুরু করে, কুরআন তেলাওয়াত করে, উমরা আদায় করে, যাকাত দেয়। অনেক বেপর্দা মহিলা পর্দা ধরে। সমাজে নানা ধরনের সৎকর্মের চর্চা বৃদ্ধি পায় এবং প্রকাশ্যে পাপাচার কম হয়। এটাই বাস্তব ও স্পষ্ট সত্য। এটাই হলো শয়তানদেরকে বন্দী করার ফায়দা। আল্লাহ আমাদেরকে শয়তানের ষড়যন্ত্র ও কুমন্ত্রণা থেকে হেফাজত করুন। আমিন।